বেনজিরের দেশ ছাড়তে সাহায্য করল দুইজন পুলিশ কর্মকর্তা। দেশে না বিদেশে, বেনজিরের অবস্থান নিয়ে এত ধোঁয়াশা কেন? দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার করে অবৈধ সম্পত্তি অর্জনের অভিযোগে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদকে নিয়ে বাংলাদেশে গত কয়েক সপ্তাহ ধরে নানা আলোচনা চলছে। এরই মধ্যে তার সম্পদের অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন বা দুদক এবং বেশ কিছু সম্পত্তি জব্দ করা হয়েছে। কিন্তু তার বিরুদ্ধে যখন এই অনুসন্ধান চলছে, তখন বাংলাদেশের গণমাধ্যমের খবরে বলা হয়েছে যে, গোপনে দেশে ছেড়েছেন সাবেক এই পুলিশকর্তা। কিন্তু তিনি কোথায় আছেন আর কিভাবেই বা দেশ ছেড়েছেন সেটি নিয়ে নানা প্রশ্নের কোনো জবাব মিলছে না। তিনি আসলেই দেশ ছেড়ে চলে গেছেন কি না, গেলে কোথায় গিয়েছেন, সেই বিষয়ে বা তার অবস্থান সম্পর্কে কেউ খোলাসা করে কিছু বলছেন না। আরও বিস্তারিত থাকছে। বেনজির পরিবারের দেশত্যাগে নিষেধাজ্ঞা চাইবে দুদক। বেনজীর আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকা অর্থ সরিয়ে নেওয়ার প্রমাণ পেয়েছে দুদক। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির ও তার পরিবারের সদস্যদের দুর্নীতি অনুসন্ধানে গত 2 এপ্রিল তিন সদস্যের অনুসন্ধান কমিটি গঠন করে দুদক। কমিটির সদস্যরা হলেন কমিশনের উপপরিচালক হাফিজুল ইসলাম, সহকারী পরিচালক জয়নাল আবেদিন ও নিয়ামুল হাসান গাজী। 2-3 এপ্রিল হাইকোর্টের এক আদেশে 2 মাসের মধ্যে অনুসন্ধানের অগ্রগতি প্রতিবেদন হলফনামা আকারে জমা দিতে বলা হয়।